এক গ্রামে একজন গরিব কৃষক বসবাস করত। সে ছিল অনেক সৎ। তার ছিল মাত্র একটা কুঁড়ে ঘর।
এক গরিব কৃষক একটি ছোট গ্রামে বাস করত। তার মালিকানায় ছিল একটি ছোট কুঁড়েঘর এবং সামান্য জমি।
তার ছিল একটুকু জমি, আর সেটাতে সে চাষবাস করে জীবনযাপন করত। সে অনেক কষ্ট করত।
অনেক কষ্ট ও দুর্ভোগ সহ্য করে সে এক বছর ধরে জমিটি ভালোভাবে চাষ করেছিল।
তার সকল পরিশ্রমের পর এবার এলো তার সুখের দিন। তার ক্ষেতে অনেক সোনালি ধান হলো। সে দেখে অনেক খুশি হলো।
আজ আমার মন আনন্দে ভরে গেছে। মাঠ জুড়ে শুধু সোনালি ফসল আর ফসল। আমার পরিশ্রম সার্থক হলো।
এবার হয়তো সংসারের কষ্ট কিছুটা কমবে।
অনেক বৃষ্টিপাত হতে থাকলো। সে বাইরে বের হয়ে সে ভাবতে থাকলো, এই ধান দিয়ে আমার পরিবার চলবে, আমার সংসার চলবে। এখন যদি সব বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তাহলে আমি কিভাবে সংসার চালাবো?
সব শেষ হয়ে গেল। এই ঝড় আমাদের মেরে ফেলবে।
অনেক বেশি ঝড় বৃষ্টি হচ্ছিল, যার কারণে তারা অনেক ভয় পাচ্ছিল এবং তারা এক নিরাপদ স্থানে চলে যায়।
সব শেষ, ঝড় সব নষ্ট করে দেবে।
না, চলো, আমাদের তাড়াতাড়ি আশ্রয়ে যেতে হবে।
সকালে উঠে কৃষক ক্ষেতে এসে তার ক্ষেতের অবস্থা দেখে সে অনেক কান্না করতে থাকে। তার পরিবার এখন কিভাবে চলবে?
আমরা এখন কি করব? পরিবারটা কিভাবে চলবে?
She could not understand how the family would manage now.
কৃষকের স্ত্রী কৃষককে অনেক সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে, এভাবে ভেঙে পড়লে চলবে না।
হাল ছেড়ে দিলে চলবে না। কাজ না করলে সংসার চলবে কিভাবে?
চলো বলদ, কাজ শুরু করা যাক। সূর্য উঠে গেছে, আমাদের ফসল ফলাতেই হবে।
কৃষক তার ক্ষেত চাষ করছিল। হঠাৎই তার নাঙলে কি একটা যেন আটকে পড়ে, আর সেটা দেখতে পেল একটা সোনার হাড়ি। তা দেখে কৃষক অবাক হয়ে যায়।
দেখো, একটা সোনার পাত্র, এটা জ্বলছে।
হায়, এই সব কয়েনও দেখো! এটা একটা অলৌকিক ঘটনা।
A golden pitcher.
সেই সোনার হাঁড়িতে ছিল অনেক ধন সম্পদ এবং সোনার coin.
It's glowing.
And look, coins too. We're rich.
ওই কলসিতে যা রাখা হয় তাই সোনায় পরিণত হয়।
সেই সোনার কলসির কারণে তার দুঃখের জীবন সুখে ভরে গেল।
সেই সৎ কৃষক গ্রামের গরিব দুঃখী লোকদেরকে অনেক ধন সম্পদ দান করতে থাকলো, আর গ্রামের লোকজনও অনেক খুশি হতে থাকলো।
এই নাও বাবা, এটা রাখো।
ভগবান আপনার মঙ্গল করুন।
আপনাদের অনেক ধন্যবাদ। ওই কৃষক গ্রামের সব গরিব মানুষকে টাকা দান করা শুরু করেছেন।